আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত দিনদার মুসলমান ভাই ও বোনেরা, আজকে আমরা এমন এক দুরুদ শিখব যেই দুরুদের দ্বারা আল্লাহ তাআলা আমাদেরকে ধন সম্পদ বৃদ্ধি করবেন ইনশাআল্লাহ। সম্মানিত বন্ধুগণ, কোনো মুসলমানের কাছে যদি সদকা করার মতো কোনো সম্পদ না থাকে, তাহলে সে যেন এই দুরুদ শরীফটি দোয়ার মাঝে পড়ে, এটা তার জন্য জাকাত স্বরূপ হবে। এতে তার সম্পদের মাঝে বরকত হবে এবং তা পবিত্র হবে ইনশাআল্লাহ। সম্মানিত বন্ধুগণ, এরকম গুরুত্বপূর্ণ দুরুদ শরীফ আমাদেরকে শুদ্ধভাবে শেখা খুবই প্রয়োজন। আসুন আজকে আমরা এই দুরুদ শরীফটি শুদ্ধভাবে শেখার চেষ্টা করি। আল্লাহুম্মা আল্লাহুম্মা সল্লি আলা আল্লাহুম্মা সল্লি আলা সাইয়্যিদিনা সাইয়্যিদিনা মুহাম্মাদিন মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক আবদিকা ওয়া রাসূলিক। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ওয়া আলাল মুমিনিনা ওয়া আলাল মুমিনিনা ওয়াল মুমিনাতি ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাতি ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ওয়া আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। সম্মানিত বন্ধুগণ, এখানে বাংলায় উচ্চারণ সহকারে দেওয়া হয়েছে। আমরা যারা আরবি দেখে দেখে পড়তে পারি না তাদেরকে পরামর্শ দেব তারা যাতে শুনে শুনে মুখস্থ করেন, কারণ আরবির সাথে বাংলায় উচ্চারণ কখনো কি এক হবে না। এই জন্য আমরা শুনে শুনে মুখস্থ করব ইনশাআল্লাহ। উক্ত দুরুদের অর্থ, হে আল্লাহ, তুমি রহমত বর্ষণ করো তোমার বান্দা ও রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর এবং সব মুমিন নর নারী ও মুসলমান নর নারীর উপর। সম্মানিত বন্ধুগণ, এরকম আরও গুরুত্বপূর্ণ দুরূদ পেতে আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।